নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আজকে ইভিনিং স্ন্যাক্সের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ফুলকপির বড়া। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দিই। প্রথমেই একটা কুকারের মধ্যে ফুলগুলো কেটে আমরা কুকারের মধ্যে দিয়ে দেবো। ফুলগুলো একটু বড় বড়ই রাখবো। তার মধ্যে একটু জল দিয়ে আর একটু হলুদ দিয়ে কুকারের ঢাকনাটা বন্ধ করে আমরা বসিয়ে দেবো গ্যাসের মধ্যে। খুব বেশিক্ষণের জন্য কিন্তু এগুলো সেদ্ধ হবে না, জাস্ট হালকা ভাপিয়ে নিতে হবে। ভাপানো হয়ে গেলে এরপরে এর ওপরে অল্প করে আমরা একটু নুন দিয়ে দিচ্ছি। দিচ্ছি এবারে আদার পেস্ট বা আদা বাটা। এরপরে ওপর থেকে অর্ধেক পাতি লেবু আমরা এর মধ্যে দিয়ে দিলাম, আর অল্প করে একটু লাল লঙ্কা। এবারে ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি সব কপির মধ্যে। খুব একটা কিন্তু আমরা চটকাবো না, নাহলে কিন্তু ফুলগুলো ভেঙে যেতে পারে। হালকা করেই কিন্তু মাখিয়ে নেব। এবারে একটা বাটির মধ্যে আমরা অল্প বেসন নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এর উপরে আমরা দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতন, আর দেয়া হচ্ছে আদার পেস্ট। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো। ঝাল কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এর উপরে দেওয়া হচ্ছে অল্প কালো জিরে আর হিং। এরপরে আমরা জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব ঘন হবে, খুব একটা বেশি পাতলা যেন না হয়, একটু ঘন রাখবেন। এবারে একটা কড়াইয়ের মধ্যে আমরা তেল গরম করতে দিয়ে দিচ্ছি। তেল আমাদের মোটামুটি গরম হয়ে গেছে। এবারে কি ফুলকপিগুলোকে নিয়ে যে ব্যাটারটা বানানো হয়েছে সেটার মধ্যে এক এক করে আমরা ছেড়ে দিচ্ছি। ভালো করেই আমরা সব দিক দিয়ে ব্যাটারটা মাখিয়ে নেব এবং এক এক করে ফুলকপি দিয়ে দেব। এবারে একটু কড়াটাকে ধরে আমরা তেলের মধ্যে ঘুরিয়ে নেব, যাতে তেলটা সব দিক দিয়ে যেন লেগে যায়। এবারে এক এক করে আমরা এগুলোকে বড়াগুলোকে উল্টে পাল্টে নেব। ভালো করে আমরা এগুলোকে লাল লাল করে ভেজে নেব। একটু ফ্লেমটা একটু দেখে নেবেন, প্রথমে হাই ফ্লেমে রাখবেন, তারপরে একটু medium flame to low flame করে দেবেন, তাহলে ভেতরের যে ফুলকপিটা সেটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। কারণ আমরা ফুলকপিটাকে শুধু ভাপিয়েছিলাম।
উল্টে পাল্টে আমাদের কিন্তু পকোড়া একদম রেডি হয়ে গেছে। এগুলো ইভিনিং স্ন্যাক্সের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এর ওপরে একটু অল্প করে চাট মশলা বা ভাজা জিরে লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু এর টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।